প্রাইসটা অনেক পছন্দ হবে আপনাদের, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। কালার আসলে ফালাতে পারবেন না, এক একটা কালার এক একটা কালার থেকে সুন্দর। এবং আচ্ছা, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন আসছে বছরের প্রথম দিন, আপনাদের জন্য স্পেশাল একটা ডিজাইন দেখাবো মানহার। তিনটা কালার, আমি তিনটা কালারই আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ফার্স্টে এটা দেখাই আপনাদের জন্য, দেখাতে দেখাতে বলবো অবশ্যই যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন ডিজাইনটা আপনারা, যখন ডিজাইন সুন্দর হয় আপনাদের দেখতেও ভালো লাগে, আর আমার দেখাতে তো অবশ্যই ভালো লাগবেই। ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। ফ্যাব্রিকটা সুইচ কটন, এটা ব্যাক সাইডটা, একবার নিচে হাতার কাপড়ের অংশ কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে। সবাই যেভাবে ইচ্ছে বানাতে পারবেন, এটা আপনার ব্যক্তিগতভাবে বানাতে পারবেন যেভাবে ইচ্ছা। এটা জামাটা ছিল, সালোয়ার ওড়নাটা দেখায়। সালোয়ারটা কিন্তু আপনার সেম বডি প্রিন্টের যে কালারটা সেটার মতো হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সফট একটা কাপড়, অনেক সফট একটা কাপড় হবে এটা সালোয়ার। ওড়নাটা দেখাচ্ছি, ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং অনেক বড় একটা প্রিন্ট, এবং ওড়না যেহেতু বড়, তো বড় প্রিন্টটা এই জন্য দেখতেও সুন্দর লাগে। ওড়নাটা দেখায়, এবং আমি জানি একশো বোন দেখলে একশো বোনই এটা পছন্দ করবেন, যেহেতু এটার ওড়নার প্রিন্টটা এতটা বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, আমার হাতেও আসতেছে না, এত বড় ওড়না, এত বড় ওড়না। প্রাইসটা অনেক পছন্দ হবে আপনাদের, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন প্রাইসটা জানানোর জন্য। ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের জন্য বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানে আসবেন। এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিব এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো, কিন্তু তার আগে বলবো দোকানে আসেন। অনলাইনে দেখাচ্ছি, অনলাইনে দেখাচ্ছি জানার জন্য যে হ্যাঁ ডিজাইন অনেকগুলো আসতেছে, কিন্তু চেষ্টা করবেন দোকানে আসার জন্য। যদি না আসতে পারেন তখন হচ্ছে অনলাইন। তো এবার আমি আপনাদের জন্য এটা দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন কালার আসলে ফালাতে পারবেন না, এক একটা কালার এক একটা কালার থেকে সুন্দর। এবং আবারও বলবো মুনতাহার স্পেশাল একটা কালেকশন প্রথম বছরের প্রথম দিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইসটা আবারও বলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। এক পিস নেন আর আপনার তিন কালারের তিনটা নেন, এটা আপনার ইচ্ছা, প্রাইস ফিক্সড। দোকানে আসেন, অনলাইনে নেন, এটা আপনার ইচ্ছা, কিন্তু এটাই প্রাইস থাকবে সব জায়গায়। জামা, সালোয়ার, অন্যটা দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিই, এক হাজার পঞ্চাশ টাকা থাকবে ফিক্সড প্রাইস। যাদের ভালো লাগবে দোকানে আসবেন এবং অবশ্যই যে মোবাইলে ভিডিওটা দেখবেন সেই মোবাইলটা নিয়ে আসবেন। এবার অনলাইন নেওয়ার নিয়মটা বলে দেই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সুন্দর একটা ডিজাইন ছিল, প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ। এটাই তোল।